আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পাকা পেঁপে কেন খাবেন এবং এর উপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি প্রতিরোধ করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তাই আপনি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন। নাম্বার দুই, হজমে সহায়ক। পাকা পেঁপে মুখের রুচি ফেরায়, সেই সঙ্গে ক্ষুধাও বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। পেট পরিষ্কার থাকলে গ্যাসের সমস্যাও নিয়ন্ত্রণে থাকে। তাই আপনি আপনার হজম শক্তিকে বৃদ্ধি করতে নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন। নাম্বার তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই আপনি নিয়মিত পেঁপে খেতে পারেন। নাম্বার চার, ওজন কমাতে বেশ কার্যকরী। পাকা পেঁপেতে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকায় তা অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি বিপাক হারও বাড়িয়ে তোলে। তাই আপনার ওজন কমাতে বেশ কার্যকরী ভূমিকা পালন করবে পাকা পেঁপে। নাম্বার পাঁচ, হৃৎপিণ্ড ভালো রাখে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সংক্রান্ত যাবতীয় সমস্যায় নিয়ন্ত্রণ করে এই যৌগ। তাই হৃৎপিণ্ড ভালো রাখতে আপনি আপনার খাদ্য তালিকায় পাকা পেঁপে রাখতে পারেন। নাম্বার ছয়, ত্বকের উজ্জ্বলতা ও বয়স নিয়ন্ত্রণ করে। পাকা পেঁপে নিয়মিত খেলে এতে থাকা ভিটামিন এ ত্বকে পুষ্টি যোগায়। পেঁপের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়স বাড়ায় প্রবণতাকে রুখে দিয়ে ত্বকের সৌন্দর্য ধরে রাখে। তাই নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।